সকল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সোজা নাম ধরে ডাক দিয়েছেন। সকল আম্বিয়া কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে সম্বোধন করে ডাক দিয়েছেন। কিন্তু যে কোরআন নবীর উপরে নাজিল হলো, সেই কোরআনের বা থেকে শুরু করে নিয়ে সিন পর্যন্ত আপনি সার্চ দিয়ে দেখবেন, একটা জায়গাও কোথাও পাবেন না ইয়া মুহাম্মদ বলে আল্লাহ তার রাসূলকে ডাক দিয়েছে। কি সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দান করেছেন। যেরকম ডাক দিয়েছেন আমাদের আব্বা জান আদমকে ডাক দিয়েছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ডাক দিয়েছেন ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন সব লোককে নাম ধরে ডাক দিলেন, হরফে নিদা প্রয়োগ করে ডাক দিলেন, কিন্তু আমার নবীকে ডাক দিচ্ছেন কি দেখেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। আরেক জায়গায় ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলান আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। হে মুদ্দাসসির, বস্ত্র আচ্ছাদনকারী ব্যক্তি, হে মুজাম্মিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোথাও মুহাম্মদ বলে ডাক দেন নাই। আল্লাহ তাআলা তার রাসূলকে এত সম্মান দান করেছেন, আল্লাহ নিজে তার শানে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। কি সম্মান, কি মর্যাদা সে রাসূলকে কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? নবীর সুন্নতকে মানলে সম্মান হবে, মর্যাদা বৃদ্ধি পাবে। আর নবীর সুন্নতকে যদি কেউ না মানে তার অবস্থা আবু লাহাব হবে। কি হবে বলেন? কি হবে? কি হবে? আবু লাহাব। আবু লাহাব কি নবীর? বলেন, আবু লাহাব নবীর আত্মীয়তার সম্পর্কে কি? পড়ে পাওয়া চাচা, পড়ে পাওয়া চাচা, গ্রাম্য চাচা, এমনি এমনি চাচা, কি চাচা বলেন? আপন। আমার দেশে একটা জাতীয় চাচা ছিল, জানেন না? মরে গেছে, আর কি বলবো। লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম ক্বাদ আফদাউ ইলা মা কদ্দামু। হাদিস আসছে, তোমরা মৃত ব্যক্তিকে গালি দিও না, আর না কিছু বলি, মরেই গেছে। জাতীয় চাচা ছিল, সকালবেলা এক কথা, বিকেলবেলা আরেক কথা। শুধু যদি এই লোকটা যদি শক্ত অবস্থানে থাকতো, জাতির আজকে অবস্থান সৃষ্টি হতো না, এতগুলো প্রাণ যেত না। শুধু নিজের স্বার্থের দিকে তাকিয়ে অনেকে চলতে চায় না। নিজের স্বার্থ দেখার আগে জাতীয় স্বার্থ দেখার দরকার আছে না নাই? বলেন, দেশের স্বার্থ দেখার দরকার আছে না নাই? আছে।